সো প্রথম যেটা আসি, tag Question ভার্ব চেঞ্জ। তোমরা হচ্ছে ভার্বগুলো দেখে নেবে যেগুলো চেঞ্জ হয়। ইজ থাকলে ইজন্ট হবে, এম থাকলে আরন্ট হবে, আর থাকলে আরন্ট হবে। সো do do থাকলে ডোন্ট হবে, ডাজ থাকলে ডাজন্ট হবে। সো এগুলো দেখে নিবা। হ্যাঁ, পরেরটাতে আছে ট্যাগ কোয়েশ্চেনের কিছু বেসিক প্রশ্নগুলো আমরা কি দেখবো। সো সবার প্রথমে আছে "We are all student." So এটা হবে আরন্ট we, যেহেতু আর আছে। তারপর এটা হবে কি? She does not take medicine. So এটা হবে does she. The man is smart, isn't he? So এটা তোমরা দেখে নিবা। এগুলো কমনগুলো আর কিছুগুলো পরীক্ষায় আছে। আর কিছু ব্যতিক্রম চলে আসে পরীক্ষার মধ্যে, সো তোমরা ওগুলো দেখে নিবা। যেমন হচ্ছে thank you. So thank you, thank you, এটা দেখতে পাচ্ছ ইম্পারেটিভ সেন্টেন্স। সো আমি হচ্ছে একজনকে thank you জানাইছি, মানে ধন্যবাদ জানাইছি। সো ওখানে হবে কি? Don't I. আমি thank you জানাইছি, so don't don't I. Congratulation এবার আছে কংগ্রেচুলেশন, এটাও আমি কংগ্রেচুলেট জানাচ্ছি কাউকে, অভিনন্দন জানাচ্ছি। সো এটাও হবে don't I. তারপরে আছে হু কেয়ার্স। এখানে হচ্ছে do they. Who cares মানে কে ইয়া করে, তোয়াক্কা করে, এটা বুঝাচ্ছে আর কি, কেউ করে না। সো এটা হচ্ছে অ্যাসার্টিভে, অ্যাসার্টিভ মানে ভাঙাই, সেন্টেন্সটা ভাঙাই দেখলে আমরা পাচ্ছি যে nobody cares. So do they মানে তারা কেয়ার করে, এটাই বোঝাচ্ছে do they. তারপরে হচ্ছে ইয়েস, আমি কোনো কিছুতে মত বা সম্মত জানাইছি, যেরকম বললাম ইয়েস। সো ইজন্ট ইট মানে এটাতে আমি একটা জিনিসে মত জানাইছি, সো ওটার জন্য সাবজেক্টটা আসছে ইট, আর হচ্ছে ভার্বটা আসছে ইয়েস, মানে ইস, ইজন্ট it. সো এটাও দেখতে পারো এই যে এটা এক্সেপশন আছে, সেরকম হচ্ছে আছে "Our class consists of fifty students", মানে আমাদের ক্লাসে পঞ্চাশ জন স্টুডেন্ট আছে, মানে ছাত্রছাত্রী আছে। তো এটা আমাদের ক্লাস, আমাদের ক্লাসের জন্য আমরা নিছি ইট। তারপর হচ্ছে কনসিস্ট যেহেতু আছে, এটা প্রেজেন্টে আছে, সো ডাজ আসছে। আর নেগেটিভ ওটার জন্য হচ্ছে ডাজন্ট ইট, মানে পজিটিভ আছে, নেগেটিভ ডাজন্ট ইট, যেহেতু ক্লাসকে বুঝাইছে, এটা তো ইয়াকে বোঝায়নি, ক্লাস তো হচ্ছে তোমার সাবজেক্ট আসবে ইট। তো পরেরটাতে দেখো, "Our class went to study tour, didn't they?" এখানে দে আসছে কারণ আম ক্লাস তো তোমার হচ্ছে স্টাডি ট্যুরে যায়নি, এটা গেছো তোমরা, মানে আমাদের ক্লাস গেছে, ওটার জন্য দে আসবে, ডিডন্ট দে। তারপরে "Neither of the students was present that day, were they?" যেহেতু স্টুডেন্ট কথা বলছে, এটা পারবা, সমস্যা নেই। এবার আসি লেট আর লেটস এর নিয়মে আসি। লেট আর লেটস এর নিয়মে আমরা যেটা দেখতে পাই যে "Let's go to walk." Shall we? Let us বলছে, তো লেটস কে ভাঙলে ভাঙাইলে আমরা কি পাই? Let us. তো শ্যাল we. তারপরে "Let me see it", আমাকে দেখতে দাও। Will you, তুমি কি আমাকে দেখতে দিবে? এটাই তোমার ট্যাগ কোয়েশ্চেনে তোমার প্রশ্নটা কোথায়। তারপর "Don't tell a lie." Will you, তুমি কি বলবা মিথ্যা কথা? সো এটাই আর কি।